খেয়ে নিয়েছে, আর নেই। এই এই, ও বাবা, দেখো পুচুমার সাথে খেলা করছে। ওর হাত ধরে একটু খেলা করলো, কি সুন্দর ছোটটা। তোমার সাথে হ্যাঁ, তোমার হাত ধরলো, ওর হাত ধরে ধরে খেলা করলো, দিয়ে ভয়ে লাফিয়ে পালালো। আমার পায়ের কাছে একটুখানি পড়েছিল।
না
আয়, এই আয়,
না, পিছনে একটা আছে, নাও তো, ওই পিছন থেকে একটা নাও, ছোটো হাতে দাও, এ বুঝতে পারে। একটা একটা একটা। এই দাদা
এই না, এই না, এই যে বাবা নিয়ে এলো, বাবা লে, সব নিয়ে নিল, কি তাড়াতাড়ি নিয়ে নিল। এই রে বাবা রে বাবা রে বাবা রে, আয় আয়, এই তো আয়।
দাঁড়া,
দেবে না, এই দেবে না, অনেক হয়েছিস, আর নেয় না, থাক। এই দে প্রচুর দে ওকে।
দিয়ে দিল,
দেবে না, কেড়ে নিয়ে নিল।
নিয়ে নিল,
ওকে দেবো, ওর হাত থেকে নিবি। চল চল, দাঁড়া, কান চলে থাবা লাগাবো। না না, ওর হাতে দিবা তারপরে। এই চল,
নিল।
দাঁড়া দাঁড়া, চল।
না না বাবা না, সব খাবি তুই? আস আস। না বাবা, লেজ ধরে না। ও বাবা, ও লেজ ধরছে। হ্যাঁ,
তুই আগে থাকতে নিচ্ছিস কেন? হ্যাঁ,
পিপি পিপি। ও ওই কুকুর ডেকেছে, ওই জন্য ভয় পালিয়েছে, গাছে উঠে পড়েছে ভয়ের ঠেলায়, দুটো ঝুলছে গাছের মাথায়। এ তুই কি হিসু করে ফেললি ভয়ে? হ্যাঁ,
দাঁড়া, কারবি না, কারবি না। উঠো বাটাকে আর নেই, আর নেই, আর নেই। আবার লাঠি দিয়ে মারবা? আর মারতে না, মারতে না। তুমি বুকু খাইয়ে যদি মারো না, ওরা ধরে নিয়ে চলে যাবে। চলো চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তুমি ডাকো, আসবে।